ভাই ভিতরে যাওয়া যাইবো? একটা হেলমেট লাগবো, 1200 থেকে 1500-র ভিতরে একটা হেলমেট লাগবো।
হাফ ফেস
হ্যাঁ, এই যে এই টাইপের।
400, 500, এইটা
এগুলো না 1500 করে ছিল,
আগে ছিল ভাই, এখন দাম বাড়ছে, কম নাই।
কত করে রাখা যাইব?
আপনি সকাল সকাল 50 টাকা কম দিতে পারেন সর্বোচ্চ,
হ্যাঁ হ্যাঁ, তা একটু সকালে এলে আরও 100 কমাইতে পারতাম।
আর একটু করা যাবে না।
আচ্ছা, এটার অন্য কালার নেই?
এইটার অন্য কালার
এদিকে আর দোকান টোকান খুলছে? দোকানও খোলে নাই। এটা ফ্রেশ আছে? 1600, 100 টাকা কম রাখো, 100 কম,
ভাই, 1600 পারা যায় না? না
100 টাকা কম রাখা যাবে না? এগুলো তো আগে 1500 1300 করে কিনছিলাম।
লাভ হতে করতেই।
আর দেখেন 100 টাকা কম রাখেন। আচ্ছা দাদা, এটা বের করো। ভালো। আপনাদের কাছে চাবির রিং আছে?